ভারতের মশলাজাত পেঁয়াজ রপ্তানি বৃহৎ বাজার বাংলাদেশ। সম্প্রতি দুই দেশের রাজনৈতিক টানাপোড়েনের মধ্যে দেশটির পণ্য বয়কটের ডাক দিয়েছে বাংলাদেশের মানুষ। এরই মধ্যে ভারতের বিভিন্ন প্রদেশে নতুন পেঁয়াজ উঠতে শুরু করেছে। পাশাপাশি বাংলাদেশের বাজার নিয়ে শঙ্কা তৈরি ও পেঁয়াজের সরবরাহ বৃদ্ধি হওয়ায় বিপাকে পড়েছে ভারত। অনেকটা চাপে পড়েই কৃষকের উৎপাদিত পেঁয়াজের ন্যায্য মূল্য নিশ্চিতে পণ্যটির ন্যূনতম রপ্তানি মূল্য থেকে 100 মার্কিন ডলার কমিয়েছে মোদী সরকার। তাতে হিলি স্থলবন্দর দিয়ে পেঁয়াজের আমদানি যেমন বাড়বে, তেমনি দাম কমে আসবে বলে আশা করছেন বন্দরের আমদানিকারকরা। হিলি স্থল বন্দরে পেঁয়াজ আমদানিকারক মোবারক হোসেন জানান, দেশের বাজারে পেঁয়াজের সরবরাহ স্বাভাবিক ও দাম নিয়ন্ত্রণে রাখতে ভারত থেকে পেঁয়াজ আমদানি অব্যাহত রেখেছেন আমদানিকারকরা। এদিকে ভারত সরকারের নতুন সিদ্ধান্ত অনুযায়ী পেঁয়াজ আমদানিতে শুল্ক অর্ধেকে নামবে। পাশাপাশি ট্রাক প্রতি 4 লাখ টাকার কম এলসিতে পেঁয়াজ আমদানি করতে পারবে ব্যবসায়ীরা। তাতে দেশের বাজারে পেঁয়াজের দাম আরও কমে আসবে। আফরোজা আদিবা, Anusandhan news.